দীপাবলি যতই ঘনিয়ে আসছে, ততই ব্যস্ততা বেড়েছে পূর্ব মেদিনীপুরের সুনন্দার। রাত জেগে তৈরি করছেন বাহারি মোমবাতি। Lavender, rose, vanilla, sandalwood, lemon, প্রতিটি ক্যান্ডেলে মিশে আছে শিল্প ও গন্ধের নিখুঁত মেলবন্ধন। দীপাবলি ছাড়াও জন্মদিন, বিবাহবার্ষিকী বা অন্য উৎসবের জন্য গ্রাহকদের পছন্দ মতো মোমবাতি তৈরি করেন তিনি। পরিবেশ বান্ধব উপকরণই তার প্রধান অস্ত্র। সুনন্দা জানান, শখ থেকেই শুরু করেছিলাম, এখন এই কাজই উপার্জনের উৎস। ঘরে বসে পরিবার ও পেশার মধ্যে ভারসাম্য রাখা যাচ্ছে। এখন কয়েকজন মহিলা আমার কাছে শিখছেন, তারাও নিজস্ব উদ্যোগে শুরু করেছেন। আজ সুনন্দার এই উদ্যোগ শুধু দীপাবলিকে নয়, বহু নারীর জীবনে নতুন দিশা দেখাচ্ছে। অল্প পুঁজিতে ঘরে বসেই আত্মনির্ভর হওয়ার অনুপ্রেরণা হয়ে উঠেছেন তিনি।
কালী পুজোর কয়েকটা 100টা অর্ডার।
এইটা হলো এই সলতে বা উইক।
হ্যাঁ, সলতেই তো ওটা।
হ্যাঁ, সলতে।
আস্তে এই ধারে বসছে, হাওয়া আছে।
এটা তো মানে এটা কি বলুন তো, সোয়া ওয়্যাক্স, এটাকে আমি মেল্ট করলাম এবার।
কালার এসে গেছে তো এটা দারুণ লাগছে। সেটা দেবে নাকি?
কোনটা?
এটা।
ঠান্ডা হয়ে যাচ্ছে,
ও, ফ্যানটা চলছে।
ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে দিই।
ফ্যানটা চলছে তো?
হুম,
না না, অসুবিধা হয়ে যাবে।
ব্যাস, এ নাও। তো যাই, আর আমিও নিজে প্রাইভেট স্কুল জেভিয়ার্সে বলুন পড়েছি, কনভেন্ট স্কুল আর এমনি ব্যবসা করছে যারা, আকাশ পাতাল, আকাশ পাতাল তফাৎ আছে।
হুম। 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 পাতাল পার্থক্য।
বন্ধ করে দিই। আমার নাম সুনন্দা মণ্ডল দাস।
আপনি এমনি করেন?
আমি প্রফেশনালি টিচার, আর আমি তাম্রলিপ্ত পাবলিক স্কুলে অ্যাজ আ পিআরটি টিচার হিসেবে ওখানে আমি কর্মরত।
এই যে শিক্ষকতার পাশাপাশি দৈনন্দিন জীবনে আর কি করতে ভালোবাসেন?
আমার হবিজ হচ্ছে আমি ড্রয়িং করতে ভালোবাসি, মানে হাতের কাজ সংক্রান্ত আমি করতে ভালোবাসি। কিন্তু রিসেন্টলি আমার একটা ইন্টারেস্ট শুরু হয়েছে বা কৌতূহলবশত আমি করছি, সেটা হচ্ছে candle making. Candle making, aromatic candle making, যেটা আমাদের এনভায়রনমেন্টকেও ইকো ফ্রেন্ডলি রাখবে, আর হচ্ছে সবাইকে আলোর পাশাপাশি হচ্ছে সুগন্ধ বিস্তারও করবে আমার ক্যান্ডেল।
কিরকম?
যেরকম আমার ক্যান্ডেলগুলো নর্মাল ক্যান্ডেল যেরকম আমরা বাজারে পাই, শুধু আলো দেয়, কিন্তু আমার ক্যান্ডেলের ভেতরে স্পেশালিটি এটাই, তার ভেতরে সুগন্ধ দেওয়া থাকে। আপনি যদি সেটা নাও জ্বালান, সামান্য বাড়ির টেবিলে বা ওয়ার্ড্রপে কোথাও যদি রেখেও দেন বা কেবিনেটে, সেখানে আপনাকে সুগন্ধ প্রকাশ মানে বিস্তার করবে।
কেন কি আমার এই ক্যান্ডেলে আমি হচ্ছে ফ্রেগরেন্স ইউজ করি। ফ্রেগরেন্স ইউজ করার ফলে আমার ক্যান্ডেল হচ্ছে আলোর পাশাপাশি হচ্ছে সুগন্ধও সবাইকে দিচ্ছে।
এই যে কি কি ফ্রেগ্রেন্স ইউজ হয়?
আমার ল্যাভেন্ডার আছে, চকলেট আছে, ফ্রুট আছে, জ্যাসমিন আছে, তারপর আপনার রোজ আছে, স্যান্ডেল আছে, কর্পূর আছে।
পুরোটা কাস্টমাইজ, কাস্টমার যেমন চাইবে।
পুরোটাই কাস্টমাইজড। ইভেন আপনি ক্যান্ডেল আমরা প্রচলিত দেখে এসেছি যে সাদা, কিন্তু আমার কাছে বিভিন্ন ধরনের কালারের আর বিভিন্ন শেপের পাওয়া যায়, যেটা আমি নিজের হাতে নিজের মতো করে কাস্টমাইজ করে পাঠাতে পারি বা বানাতে পারি।
এখন কীরকম অর্ডার আসছে?
আমার দিওয়ালিতে তো অলরেডি মাটির প্রদীপ সবাই জ্বালায়, 14 প্রদীপ যে প্রচলিত আছে ভূত চতুর্দশীর দিন, সেইটাতে আমার কাছে প্রায় অনেকগুলো ওই মাটির প্রদীপের উপর কাস্টমাইজ অনেক অর্ডার আছে, আর গিফটিং পারপাসেও অনেক অর্ডার আছে। ধীরে ধীরে করার, স্কুলের পাশাপাশি ধীরে ধীরে করার চেষ্টা করছি। এটাই।
কি ইচ্ছা আছে আগামী দিনে এটাকে একটা পেশার মাধ্যমে নিয়ে যাওয়ার ইচ্ছা?
পেশার মাধ্যমে অবশ্যই নিয়ে যাওয়ার ইচ্ছে আছে। নিজে থেকেই একটা নাম দিয়েছি এইটার, ফ্রেগরেন্স, মানে যেটা হচ্ছে সুগন্ধ। তো ইচ্ছে আছে নিজের পেশার পাশাপাশি এটাকেও একটা যদি কোনো জায়গায় আমি নিয়ে যেতে পারি বা কাউকে আমি শেখাতেও পারি, খুব ভালো হয়। কেন কি আজকালকার যুগে মেয়েদেরকে নিজের পায়ে দাঁড়ানোটা অবশ্যই দরকার। তো এইরকম ছোট ছোট জিনিস বাড়ি থেকে বসে যদি সামান্য কিছু ইনভেস্টমেন্ট আমরা করতে পারি মেয়েরা, তাহলে আমার মনে হয় পরবর্তী জীবনে বা পরবর্তী লাইফে না মেয়েরা স্বাবলম্বী হতে পারে।